খেলা হবে, খেলা হবে,
খেলা হবে। Mana ada main? Eh bodoh, mana ada main? Kenapa sekarang lari? Gila kau, otak ada. আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেই যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার ভালোবাসা রইল। বলছি, আমাদের দেশের প্রভাবশালী একটা একজন নেতা যার নাম শামীম ওসমান, যেই সব সময় একটা ডায়লগ দিয়া রাখে, খেলা হবে খেলা হবে। ভাই, এখন তো খেলা হইতেছে, তো খেলার মাঝখানে আপনি ফাউল না কইরা রেফারি খেলা না শেষ করতে আপনি বাহির হয়ে গেলেন, এটা ভাই খেলা হয় না, এটা কোনো খেলা হয় না। ভিডিওটা দেখ,
কি বলবো, খেলা হবে, খেলা হবে। মাইয়া ভাগাই নিয়ে এসে আসেন, একদিন মুখ খুলি নাই, ওই যে চব্বিশ তারিখ সময় শেষ। আব্বা আমাকে বলছে, শামীম তুই ধৈর্য ধর, আমি ধরছি। বলছি তুই কিছু কথা বলে সরকারের বদনাম হবে, কথা কই নাই। এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে। কে কতটুকু মায়ের দুধ খেয়ে রাজনীতি করে চব্বিশ তারিখের পর বোঝা যাবে। পারভেজকে গুম করছে।
এটা তো আমরা ফ্লেয়ারে মনে করি না, খেলা হইব বলে ফ্লেয়ার মনে করি তো না আমরা পনেরো বিশটা দিয়ে আলিগুটি আমরা খেলা হইব। যা খেলা দেখানোর আমরা খেলা দেখাইছি না।
বুঝলেন? এই শামীম ওসমান সব সময় একটা ডায়লগ দিয়া রাখতো, খেলা হবে। কিছুদিন আগে সেই পুরা বাংলাদেশের মানুষকে পায়ে ধরে বাপ বলা, খালু বলা, আম্মা বলা, তারপরে বলে আমরা কখনো পালিয়ে যাব না। এখন কে পালালো রে শামীম ওসমান ভাই? যেই বোরগা হিজাবরে নিষিদ্ধ করার জন্য তোরা পুরা কুত্তার দল লাগিয়া রয়েছ, পুরা বাংলাদেশের হিজাব বোরগা বন্ধ করবি কলেজ মাদ্রাসা স্কুলে, সেই বোরগা হিজাব পইরা দেশ ত্যাগ করলি, দেশের থেকে পালাই গেলি। এবার বুঝ তোদের কুত্তাছে আমার ইসলাম কত উপরে। আমার ইসলাম সবার মর্যাদা দেয়, আমার আমার ইসলাম সবারকে সম্মান দেয়, শিক্ষা দেয়। তোদের মতো কুত্তার মতো লেউ লেউ করে না সারাদিন যে খেলা হবে খেলা হবে।
এখন সেই বাহাদুরি কই গেল? বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, বঙ্গবন্ধুর জন্য রাজপথে রক্ত দিব। এখন বঙ্গবন্ধুর মাথার উপর উড়ি পোলা পাইনে প্রস্তাব প্রস্তাব করে চেইন খুলা, কই রক্ত সেগুলা গেল? লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আমি খারাপ কোনো কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
স্বাভাবিক হয়েছে, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।